আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে আমাদের বিভিন্ন পথে ঘাটে আনাচে কানাচে এমন কিছু গাছগাছড়া, লতাপাতা গুল্ম রয়েছে যার অতীব গুরুত্বপূর্ণ কার্যক্ষমতা রয়েছে, মানুষের রোগ বালাই সারাইতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কোনো গাছের পাতা, কোনো গাছের লতা, কোনো গাছের ফুল, কোনো গাছের ফল বিভিন্ন রোগের উপকার করে থাকে। তেমনই একটি উপকারী লতা গাছ নিয়ে আমি আজকে দু একটি কথা বলবো। আমাদের এই বাংলাদেশ সোনায় সোহাগা, অনেক উপকারী গাছ গাছরা লতা পাতা রয়েছে এদেশের আনাচে কানাচে, ঝোপে জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে আছে মুক্তমানিক। কিন্তু অতীব দুঃখের বিষয় হলো আমরা আজও যে মুক্তমানিক চিনতেই পারি না। আমরা এগুলোকে পা দিয়ে মারিয়ে চলে যাই, অথবা অনেক সময় ভেবেও দেখি না যে এর উপকারিতা কী এবং এর ফলাফল কী, এর দ্বারা আমি অনেক উপকারী, অনেক বড় উপকার পেতে পারি বা মানুষের উপকার হতে পারে। রাস্তার ধারে, পুকুরের পাড়ে, বনে জঙ্গলে উপকারী গাছ লতা পাতা আছে আমাদের, এগুলি প্রাকৃতিক সুরক্ষা দেয়, আবার মানুষের উপকারও করে থাকে। আজ আপনাদের সামনে এমনই একটি উপকারী লতা গাছের কথা নিয়ে আমি দু একটি কথা বলবো, যার নাম রিফুজি লতা বা আসামি লতা। এর বৈজ্ঞানিক নাম হলো মিকানিয়া মিকানিন্থ। আসামি লতা, খোয়ালতা, বুচিলতা, তরুলতা, রিফুজি লতা, শঙ্কনীলতা, পাকিস্তানি লতা বা অন্যান্য অনেক নামে এক এক এলাকায় এক এক নামে এটাকে ডাকা হয়ে থাকে। রিফুজি লতা বনে জঙ্গলে পতিত অবস্থায় পথের ধারে এর জন্ম হয়ে থাকে। স্বমহিমা ইহা উদ্ভাসিত হয়। এর তেমন একটা যত্ন নেওয়ার দরকার হয় না, এটা বিনা যত্নেই বেড়ে ওঠে পথের ধারে। অনেক সময় অনেকে গাছের ডাল জড়িয়ে ধরে বা অনেক ঝোপ জঙ্গল ঝোপঝাড়ে এর পরিস্ফুটন ঘটে থাকে। রিফুজি লতার দু একটি ঔষধি গুণাবলী আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রস্রাবের জ্বালা পোড়ায় নিয়মিত পাতার রস খেলে সমস্যা কেটে যায়। লিভারের যে কোনো সমস্যায় এই পাতার রস অনেক উপকারী। চোখের লাল হয়ে গেলে এই পাতার রস খেলে সমস্যা কেটে যায়। পাকস্থলীর প্রদাহ হলে আদার রসের সাথে মিশিয়ে চিবিয়ে খেলে তা সেরে যায়। এই পাতার রস নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। শরীরের কাটা ছেঁড়া ও লতার পাতা পিষে ক্ষত স্থানে লাগিয়ে দিলে তা দুই চার পাঁচ ঘন্টার মধ্যে সেরে যায়। বসন্ত বা হাম হলে তারা রিফুজি পাতা পিষে পানির সাথে মিশিয়ে পুরো শরীরে ধুয়ে ফেলুন। রক্ত দূষিত হলে সাত দিন সকালে খালি পেটে আধা কাপ পাতার রস এক চা চামচ মধুর সাথে মিশিয়ে খাবেন। পেটের গ্যাস অ্যাসিডিটি হলে আধা কাপ রিফুজি পাতার রস খেয়ে নিন, সেরে যাবে।
বিষাক্ত পোকামাকড়ে কামড় দিলে রিফুজি পাতার রস দিয়ে ধুয়ে ফেলুন, সেই সাথে পাতার রস লাগিয়ে রাখুন। চুলকানি, একজিমা, দাঁত হলে এই পাতার রস দিয়ে ধুয়ে রস লাগাতে থাকবেন, দেখবেন সেরে যাবে। এই পাতার রস কাঁচা হলুদের সাথে মিশিয়ে শরীরে লাগালে শরীর ঠান্ডা থাকে এবং শরীরের দাগ দূর হয়। মুখে মেস্তা হলে হলুদের সাথে মিশিয়ে এই পাতার রস লাগালে সেরে যায়। উক্ত ঔষধ ব্যবহার করে যদি কারো সামান্যতম উপকার হয়, এটা আমার জন্য বড় প্রাপ্তি। একটু দোয়া চাই সকলের কাছে। আল্লাহ হাফেজ।